নমস্কার বন্ধুরা, গোল টেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, গোল টেবিল বৈঠক এই নামটি রাখা হয়েছে। আগে এই ইউটিউব চ্যানেলের নাম ছিল বাংলার খবর। দেখলাম বাংলার খবর এই ধরনের নাম ইউটিউব চ্যানেলে প্রচুর আছে, হিউজ আছে। তাই একটু ইউনিক নাম রাখার জন্য বা একটি পার্থক্য তৈরি করার জন্য এই নামটা রাখলাম, গোল টেবিল বৈঠক। যাই হোক, এই গোল টেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে যে আজকে যে প্রতিবেদন করতে চলেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। প্রতিবেদনটা হলো বাংলাদেশ ইস্যু নিয়ে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, শেখ হাসিনা সরকার ভারতে চলে এসেছে। বাংলাদেশের অনেক লোক বলছে তিনি বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী, তিনি পালিয়ে যায়নি। সেনাকর্তারা বা বাংলাদেশের বড় বড় উচ্চমানের অফিসাররা তাকে ভারতে আসতে বা আসার রাস্তা তৈরি করে দিয়েছে, তাই তিনি পালিয়ে আসেনি। তিনি লিখিতভাবে বা সরকারিভাবে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। পাঁচই আগস্টের পরে কিছু ছাত্রছাত্রী সমন্বয়ক নাম দিয়ে শেখ হাসিনা বিরোধী একটি ইন্টারনাল গভর্নমেন্ট তৈরি করে বা সমন্বয়ক সরকার তৈরি করে। তার প্রধান উপদেষ্টা হলেন মোহাম্মদ ইউনূস এবং তার সাথে সাথে যারা ছিলেন আগে শেখ হাসিনার পাঁচাটা কিছু ছাত্রছাত্রী, তারা এই সমন্বয়কের নাম দিয়ে এখনও দেশে একটা অরাজকতা তৈরি করছে। আগে ছিলেন আওয়ামী লীগপন্থী, অর্থাৎ শেখ হাসিনা পাঁচাটা এক ধরনের গোলাম, তারাই এখন সমন্বয়ক নাম দিয়ে বাংলাদেশ চালাচ্ছে, অর্থাৎ ইন্টারনাল গভর্নমেন্ট তৈরি করেছে। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো, বাংলাদেশে অনেকে ভেবেছিল অনেকে ভেবেছিল বাংলাদেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগপন্থী যে রাজনৈতিক সংগঠন বা দল, তার কোনো অস্তিত্ব নেই। তা প্রমাণিত হয়েছে তা প্রমাণিত হয়েছে কয়েকটি আইনজীবী সমিতি নির্বাচনে কয়েকটা জেলাতে বাংলাদেশে। জানুয়ারি মাসে ষোলো তারিখে বাংলাদেশের সিলেটে একটা আইনজীবী সমিতি নির্বাচিত হয়েছে, টোটাল পঁচিশখানা সিট। তাতে দেখা গেছে আওয়ামী লীগপন্থী অর্থাৎ শেখ হাসিনাপন্থী এবং শেখ মুজিবুর রহমানপন্থী যে সমস্ত আইনজীবী ছিলেন, অর্থাৎ এই পঁচিশখানা সিটের ভিতরে তারা বারোটা দখল করেছে, বিএনপি ছটা দখল করেছে, পাঁচটা দখল করেছে বাংলাদেশে ধর্মের নামে যে উগ্রপন্থী ছড়ায়, দাঙ্গা তৈরি করে আওয়ামী লীগপন্থী, বিএনপিপন্থী ও হিন্দুদের উপর আক্রমণ এবং সম্পত্তি লুটপাট, সে জামায়াতপন্থীরা পেয়েছেন পাঁচটা সিট। একইভাবে মাদারীপুর জেলাতে যে আইনজীবী সমিতি নির্বাচন হয়, সে আইনজীবী সমিতিতে পনেরোখানা সিট ছিলেন। সভাপতি পদটি বাদ দিয়ে বেশিরভাগ অর্থাৎ বেশিরভাগ সিটই দখল করেছে আওয়ামী লীগপন্থী অর্থাৎ শেখ হাসিনাপন্থী। একইভাবে এই মাদারীপুর ছাড়াও ব্রাহ্মণবাড়িয়াতে বা ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যে আইনজীবী সমিতি নির্বাচন হয়েছে তিরিশে জানুয়ারিতে, এই ব্রাহ্মণবাড়িয়া ও মাদারীপুরে দুটোই তিরিশে জানুয়ারিতে হয়েছে বৃহস্পতিবার। সেই ব্রাহ্মণবাড়িয়াতে পনেরোখানা আইনজীবী সমিতির সিট আছে, তাতে প্রায় নয়খানা নয়খানা সিট দখল করেছে আওয়ামী লীগপন্থী ও শেখ হাসিনাপন্থীর দল। বাদবাকি পাঁচটি দখল করেছে বিএনপি এবং জামাত একটি পাননি, দুটি সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। এতে প্রমাণিত হয় কি যে মাদারীপুর, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে যে আইনজীবী সমিতি নির্বাচন হয় তাতে প্রমাণিত হয় শেখ হাসিনার এখনও বা শেখ হাসিনা দলের যে আওয়ামী লীগপন্থী এবং শেখ মুজিবুর রহমানের যে চিন্তাধারা এখনও বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়নি। প্রচুর মানুষের ভিতরে এখনও মনে গেঁথে আছে এবং কোনোদিনই সম্ভব না এই যে দর্শন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে ফিলোসফি দর্শন যে আওয়ামী লীগ করেছেন, যে শেখ মুজিবুর রহমানের যে ধর্মনিরপেক্ষতা যে ফিলোসফি, সেটা এখনও ধ্বংস হয়নি। এই আওয়ামী লীগপন্থী যে একের পর এক জেলা সমিতিতে বা আইনজীবী সমিতিতে জিতেছে, যে মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া ও সিলেটে যে আইনজীবী সমিতি জিতেছেন আওয়ামী লীগপন্থী বা মুজিবুর রহমানপন্থী এবং শেখ হাসিনাপন্থী যে সমস্ত মানুষরা জিতেছিলেন, এই জেতার প্রেক্ষাপটে একজন বর্ষিয়ান আইনজীবী ও বিচারপতি জেড আই খান পান্না তিনি বলেছিলেন, এবং একইভাবে একইভাবে সাংবাদিক বর্ষিয়ান সাংবাদিক মাসুদ কামাল তিনি বলেছেন যে কোনোভাবেই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ চিন্তাধারা এবং শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের যে কর্মকাণ্ড ধ্বংস করা যাবে না। প্রচুর মানুষের ভিতরে এখনও শেখ হাসিনাপন্থী বা আওয়ামী লীগপন্থী চিন্তাধারা বিরাজ করছে। যদি যে ছেলেপেলেরা ভোট করবে ভবিষ্যতে, দল গঠন করবে, ভোট করবে এবং একইভাবে বিএনপি নামে রাস্তা নামবে, জাতীয়তাবাদী নামবে, জামাত নামবে, যদি আওয়ামী লীগপন্থীদের বা ভোটে দাঁড়াতে দেয় বাংলাদেশের জাতীয় নির্বাচনে, তাহলে বিপুল পরিমাণে জেতার সম্ভাবনা এখনও ক্ষমতা রাখে আওয়ামী লীগের যে দলগুলো বা পার্টিগুলো। পাঁচই আগস্টে পরবর্তীকালে শেখ হাসিনা ভারতে আসার পরে যে আইএসআই, পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা এবং আমেরিকার যে জো বাইডেনপন্থী সরকার ছিল মোল্লা মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে যে পাঁচ মাস যে ম্যাসাকার তৈরি হয়েছে, সেই ম্যাসাকারে কবলে পড়ে প্রচুর আওয়ামী লীগ মন্ত্রী ভারতে পালিয়ে এসছে, নেতা মন্ত্রী তারা জেল খাটছে, অনেকে তাদের সম্পত্তি লুটপাট করেছে, তাদের মেয়েদের উপর হামলা হয়েছে। এগুলো করেছে বিএনপি ও জামায়াতপন্থী কিছু লোক। একই সাথে উপদেষ্টার প্রকাশ্যে প্রকাশ্য এবং ইন্টারনাল একদম মদত ছিল, এরাই করেছে এগুলো মূলত এই হত্যালীলাগুলো। এই পাঁচ মাস পরে যে আস্তে আস্তে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে বাংলাদেশের ভবিষ্যতে ভবিষ্যৎ আওয়ামী লীগ ছাড়া কোনো রাস্তা নেই, তাই তারা এই তিনখানা নির্বাচনেই তা প্রমাণিত করে দিয়েছে অনেকটা যে আওয়ামী লীগ বাংলাদেশের ভবিষ্যৎ।
এবং যদি যে আগামী নির্বাচন হবে বাংলাদেশের জাতীয় নির্বাচন, তাতে যদি আওয়ামী লীগ দাঁড়াতে পারে বিপুল ভোটে জেতার সম্ভাবনা আছে। এখন তো বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা নেই, বাংলাদেশের নেতা মন্ত্রী জেলে, প্রচার কাজ করতে পারছে না, অনেক বাংলা ভারতে পালিয়ে এসছে, অনেকে বিভিন্ন দেশে পালিয়ে চলে গেছে, অনেকে গুপ্তচরের মতন লুকিয়ে আছে বাংলাদেশে। তাহলে এই তিনখানা অঞ্চলে বা তিনখানা জেলাতে যে আইনজীবী সমিতি নির্বাচিত হয়েছে, তাহলে সেখানে বিপুলভাবে জিতল কী করে? সেখানে প্রচার কাজও ভালো মতো করেননি বা করতে পারেনি, অনেক আইনজীবীরা লুকিয়ে আছে। এমনকি পাঁচই আগস্টের পরবর্তীকালে যে সমস্ত নেতা মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছিলেন, আওয়ামী লীগ মন্ত্রী বা হিন্দু বা যে কোনো উদারতান্ত্রিক নেতারা গ্রেপ্তার হয়েছেন, সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন, তাদের হয়েও এই আওয়ামী লীগপন্থীদের অনেক আইনজীবী সওয়াল করতে পারেনি। তারাও অনেক দীর্ঘদিন ধরে তারা দীর্ঘদিন ধরে আঞ্চলিক কোর্টগুলোতে আসতে পারেনি ভয়ে, জামায়াতপন্থী, উগ্রপন্থী, ইসলামিক গুন্ডাদের ভয়ে, কারণ তারা যদি মারা পড়ে যায়। আস্তে আস্তে তারা বেরিয়ে আসছে। এবং এও শুনছি পুরো ফেব্রুয়ারি মাস ধরে, পয়লা ফেব্রুয়ারি থেকে তিরিশে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো দীর্ঘ এক মাস আওয়ামী লীগপন্থীরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে এবং আঠারো তারিখে পুরো বাংলাদেশ বন্ধ ডাকবে এবং ইউনূসের পদত্যাগের দাবি করবে, বিভিন্নভাবে কর্মসূচি গ্রহণ করবে এই পুরো এক মাস। তার মানে আস্তে আস্তে আওয়ামী লীগটা বা আওয়ামী লীগপন্থীরা লোকজন বেরিয়ে আসছে এবং আমজনতার ভিতরে প্রচুর মানুষের ভিতরে এখন আওয়ামী লীগের প্রতি ভালোবাসা বিরাজ করছে। তারা ভাবছে এটা ভুল করেছে, তারা পাঁচই আগস্টের যে অভ্যুত্থান মাধ্যমে শেখ হাসিনাকে ফেলে দিয়েছে সরকারকে, এটা তারা ভুল করেছে। যাই হোক, যে তিনখানা অঞ্চলের কথা বা তিনখানা জেলার কথা বললাম যে আইনজীবী সমিতি নির্বাচন হয়েছে, সিলেট, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়াতে বিপুলভাবে বাংলাদেশের আওয়ামী লীগপন্থী বা মুজিবপন্থী বা শেখ শেখপন্থী বা শেখ হাসিনাপন্থী দল আওয়ামী লীগ প্রচুরভাবে জয়যুক্ত হয়েছেন। এটা ইঙ্গিত করে ভবিষ্যতে বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া কোনো দলই শাসন করতে বা শাসন কায়েম করতে পারবে না। নমস্কার।